যে নেতৃত্বটা ষোলো বছর ধরে টিকে থাকবে না, যে নেতৃত্বটা সময়ে সময়ে নির্বাচন দিবে, যে নেতৃত্বটা আমাকে আবার নতুন আরেকটা জুলাই করতে বাধ্য করবে।
এমন একটা নেতৃত্ব আশা করছি যারা এই বছর ইলেক্টেড হওয়ার পর পরবর্তীতে আমাদের হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা থাকবে, ভোটাধিকারটা থাকবে।
দেশে যারা প্রবীণ নেতৃবৃন্দ ছিল, ত্যাগী নেতৃবৃন্দ ছিল, তারা, আমি পার্সোনালি চাই যে তারা ক্ষমতায় আসুক। আমরা সবাই দেখতেছি দেশে একটা অস্থিতিশীল অবস্থা। এখন আমরা চাই যে প্রবীণ নেতৃবৃন্দ যারা অভিজ্ঞ, দেশটিকে জানে বা প্রশাসন সম্পর্কে জানে, তারা যদি ক্ষমতায় আসে বা দায়িত্বে আসে তাহলে তারা এটা ভালোভাবে বিষয়টা করতে পারবে।
এতদিন ধরে রাজনীতি করেছে বা এখন নতুন কিছু করছে, ওইটা দিয়ে আমি জাজ করতে যাব না।
সিটি ক্যাম্পাসগুলি সবসময় স্থিতিশীল অবস্থা থাকবে, যেরকম ওই যে ছাত্রলীগ ছিল, ছাত্রলীগরা যেরকম দাবায় রাখতো ওই রকম একটা পরিস্থিতি কখনো যাতে না আসে।
আসলে মানে নেতৃত্বটা আমি সবসময় চাই যে একজন যোগ্য মানুষ আমার নেতা হিসেবে আমি দেখতে চাই। সে হচ্ছে মানে তরুণ কিংবা সে হচ্ছে প্রবীণ, এটা আমার দেখার বিষয় না। আমার কাছে তার যোগ্যতাটাই আমার কাছে মূল প্রশ্ন।
কাছে মনে হয় যেহেতু ষোলো বছর যারা রাজনীতি করেছে তাদের রাজনীতি দেখেছি, সেটা আমাদের পছন্দ না বলে আমরা চব্বিশে একটা আন্দোলন করেছি। আবার চব্বিশের পরে যারা নেতৃত্বে সামনে ছিল তারাও যে কেমন নেতৃত্ব দিচ্ছে সেটাও দেখছি। দেশের যে এখন অস্থিতিকর পরিস্থিতি, সবকিছু মিলে নতুন যারা পলিটিক্সে এগিয়ে আসছে তাদের প্রতি ভরসা পাচ্ছি না।
বিএনপি হোক, সেটা হোক হচ্ছে জামাত ইসলামী, যেটা হোক আপনার এনসিপি, যেটাই হোক, বাট আমি হচ্ছে চাই সবার হচ্ছে যাতে মতাধিকার, আদর্শ মতাধিকারের একটা অধিকার থাকে।
তো দেখা গেছে আমরা বিগত বছরগুলোতে মানে বিগত সময়গুলোতে আমরা অনেক ধরনের নেতৃত্ব দেখে আসছি, অনেক ধরনের সরকার উলট পালট হয়েছে, সব কিছু দেখে আসছি। তো স্বাভাবিকভাবে এজ এ সচেতন নাগরিক হিসেবে আমি অবশ্যই চাই একজন যোগ্য মানে একটা দল আসুক বা যোগ্য কেউ আসুক। তো এখানে হচ্ছে যারা হচ্ছে বেসিক্যালি মানুষের জন্য আসুক কাজ করবে, বা প্লাস হচ্ছে আমাদের যে বেসিক নিডগুলো আছে, মানুষ আমরা চলাফেরার ক্ষেত্রে যে বেসিক নিডগুলো আছে ওইগুলো নিয়ে কাজ করবে।